কি ব্যাপার কি, একটা খাবার খেতে তোর কত সময় লাগে? যা ওই ঘরে যা, কে না কে আসছে বাড়া, বলা নেই কওয়া নেই, হুট করে ঘরের মধ্যে চলে আসবে। যা যা ওই ঘরে যা, এখানে তোর থেকে কোনো লাভ নেই। কাকে গো বাড়া ধরে নিয়ে আসলে? হ্যাঁ, কে এসেছে বাইরে? তখন থেকে এসে ডেকেই যাচ্ছে।
আহ, কি মুখে ছিরি, ভাষার কি ছিরি দেখো। বলি মেয়েটা আমাদের সেনা হয়েছে, লোকজনের চোখে পড়ে, নানান রকম মানুষ আসতে পারে, কিন্তু তোমার ভাষা দেখেছো? কি ভাষায় কথা বলছো তুমি? নিজেকে একটু পরিবর্তন করো, বয়স হয়েছে, মাথার বালগুলো সব পড়ে গেছে। এখনো যদি তোমার ভাষা ঠিক না হয় তাহলে আর কবে হবে? হ্যাঁ
এ কি হয়েছে? আমার ভাষা খারাপ? হ্যাঁ
হ্যাঁ, খারাপ খারাপ না তো আবার কি?
বলি কোন বাড়া এসেছে তার জন্য আমার ভাষা ঠিক করে কথা বলতে হবে? বাড়া যত সব খেয়ে দেয়ে কাজ নেই, দুপুরবেলা গান মারাতে চলে এসেছে। বাড়া যত সব উটকো ঝামেলা।
কাকু ভিতরে আসবো?
হ্যাঁ বাড়া, কে তুমি? এসে উদ্ধার করো। ডাকতে ডাকতে তো গলাটা শুকিয়ে ফেললে। কি রে হারাম, তুই হঠাৎ আমার বাড়ি কি মনে করে?
ও কাকু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবা না একটু বসতি দেবা?
এ বাড়া, কোথায় বলতে পারে? হ্যাঁ, কি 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 বল, কি বলতে এসেছিস? চাঁদা ফাঁদা নিতে এসেছিস নাকি? নাকি তোরা আবার রক্তদান শিবির খুলেছিস, লোকজনকে না পেয়ে আমাকে টেনে নিয়ে গিয়ে আমার শরীর থেকে এক বোতল রক্ত নিয়ে নিবি? হ্যাঁ, না না না, ওটা আর এবার হবে না, বুঝেছিস তো? ওসব আর হবে না, আমি রক্ত টক্ত দিতে পারবো না, আমার অনেক ডায়াবেটিস আছে, সুগার আছে।
আহা বাবা রে বাবা রে বাবা, বকেই চলেছে বুড়োটা। ছেলেটা কি বলতে এসেছে শুনবে তো নাকি?
বাড়া তুই কি বলবি না বলবি আমার শোনার দরকার নেই। শোন, আমার রক্ত আরো রুগীকে দিলে রুগী মরে যাবে তাড়াতাড়ি, আমার অনেকটা সুগার আছে, বুঝিস না কেন?
আচ্ছা কাকু, তোমার কথা শেষ হয়েছে? তাহলে আমি দুটো কথা বলি।
হ্যাঁ, কথা বলবি যখন ঠিক করেছিস তা বল।
শোনো বাবা, তুমি দাঁড়িয়ে থেকো না, ওই যে ওখানে যে চেয়ারটা দেয়া আছে ওখানে বসো, আমি তোমার জন্য একটু চায়ের ব্যবস্থা করি।
কি হয়েছে?
কি কি হয়েছে?
চা চিনিটা কোথা থেকে আসবে শুনি? হ্যাঁ, এই যে একটু আগে বলছিলে চা নেই চিনি নেই, আমি তোমাকে চা করে দিতে পারবো না, আর অমনি ওকে চা করে খাওয়াবে। আমি মনে মনে ভাবতুম যে তুমি ভালো মানুষ, আমাদের ভালোর জন্যই কথা বলো। পাড়া ছাগলি চুদি মেয়ে ছেলে, শাকচুন্নি চুদি, ডাইনি চুদি, বাঁদর চুদি, চা চিনি থাকতেও আমার একটু চা করে দেয় না।
এই দেখো, খবরদার বলে দিচ্ছি, একটা বাইরের লোকের সামনে তুমি আমাকে অপমান করবে না।
বাড়া অপমান করবো না তো কি করবো? হ্যাঁ, কি করবো? অপমান করবো না তো কি করবো? চা নেই চিনি নেই, আমাকে চা করে দিস নি। আজ কদিন ধরে মিথ্যে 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 বলে যাচ্ছিস, ঘরে চা নেই চিনি নেই, চা করে দিতে পারবো না। হ্যাঁ, ওই জন্যই তো বলি চা পাতাগুলো ড্যাম কেন পড়ে যায়, আমার চা না করে দিয়ে দিয়ে চা পাতাগুলো ড্যাম পড়ে যায়। আমি তো প্রত্যেক খাট গেলি চা চিনি বিস্কুট মুড়ি সবই নিয়ে আসি। এত চা তো আমি খাইও না, তাহলে চা গুলো কোথায় যায়? আমার চা না করে দিয়ে আমি তো আর রান্নাঘরে ঢুকি না, শুধু আমার নাম বলে চা পাতা নেই চিনি নেই, খালি মিথ্যে মিথ্যে বলে রাখে। শগুন চুদি মেয়ে এলো, সেটা সামনের থেকে।
বাড়া এসেও তো বিপদে পড়ে গেলাম, কোনো কিছু তো বলতেই পারছি না, আরো তো এতে ঝামেলা শুরু হয়ে গেল। আচ্ছা কাকি, আমি তাহলে এখন যাই, আমি পরে আসবো। এখন তোমাদের সেই হেভি ঝগড়া চলছে, এর মধ্যে আর এসব কথা বলে শান্তি হবে না।
না না বাবা, তোমার যেতে হবে না। মেয়ে আমার 10 মাস 10 দিন আমি পেটে রেখেছি, যত ব্যথা যন্ত্রণা আমি খেয়েছি, ওই বড় বড় মশাগুলো আমায় কামড়েছে, আর ওই বড় বড় ইঞ্জেকশনগুলো আমার গায়ে ফুটেছে। তাই মেয়ের বিষয়ে যদি কোনো কথা হয় সেটা আমার শোনা অত্যন্ত দরকার। ঠিক আছে, তোমার যা বলার তুমি আমাকেই বলো। ওই একটুখানি লেবুর রস দিয়েছে কিনা অমনি কি মেয়ে ওর হয়ে গেল? এখন মেয়ের সব সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার আছে। তোমার যা কথা বলার তুমি আমার সঙ্গে বলো, আমি তোমার সব কথা শুনবো। নতুন করে আর কি বলবো তোমায় কাকি, তোমাকে যা বলার সব তো বাইরে বলেই দিলাম। আচ্ছা বাবা শোনো তাহলে, তুমি কালকে এই ছেলেকে নিয়ে আমাদের বাড়ি চলে এসো, ওখানেই দেখা সাক্ষাৎ হয়ে যাবে। না না কাকি, দেখা সাক্ষাতের কোনো দরকার নেই, ও পাকা কথা বলতে ওর বৌদি আসবে। মেয়ে ওই ছেলে মেয়েকে দেখে নিয়েছে, মেয়ে দেখে ছেলের খুবই পছন্দ হয়েছে, তাই তো আমাকে পাঠিয়েছে।
বিয়ে মানে আমার মেয়ের বিয়ে, আর আমি কোনো কথা শুনবো না? এই হারান, আমাকে একটু খুলে বল তো, কার ছেলে, কোন ছেলে?
কাকু তোমার সঙ্গেই তো কথা বলতে এসেছিলাম, তোমরা যা ঝগড়া শুরু করলে তার কি করে বলবো বলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছেলের নাম বল।
ছেলের নাম পুটে।
কি হয়েছে, তুই দেশে আর কোনো ছেলে পেলি না? ওই শালা চিটিং বা ছেঁচড়ার নাম বললি শেষে? হ্যাঁ, ওর সাথে আমার মেয়ের বিয়ে কিছুতেই আমি দেবো না। ওর দাদাটা এত ভালো ছিল, ওর দাদাকে ও মেরে এখন সব সম্পত্তির মালিক হয়েছে। ওই শালা চিটিংবাজ ঢ্যাবনা চোদা বাঞ্চোতের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে কিছুতেই দেবো না।
তবে আমারও একটা কথা কান খুলে শুনে দেখো, এই চিটিংবাজ ছ্যাঁচড়া চোদার কাছেই আমি আমার মেয়ে বিয়ে দেব, কারণ এই ছ্যাঁচড়ারাই বউ সুখী রাখতে পারে। তোমার মতো শত মানুষ সারা জীবনে কিছু করতে পারবে না।
লতিকা, আমার কথা শোনো, বুঝতে পারছো না তুমি?
আমি সব বুঝতে পারছি। এই হারান, ওর বৌদিকে নিয়ে চলে আসবে, আমি কালই মেয়ের বিয়ে ঠিক করব। আচ্ছা কাকু, আজ তাহলে আসি।
পোতো যা মারার মেরেই দিলি, তাহলে আর এখন চেক করার কি দরকার আছে যে কতটা রক্ত বেরোচ্ছে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না। ওই পুটের সঙ্গে আমি আমার একমাত্র মেয়ের কিছুতেই বিয়ে দেবো না। আমি যতই গরিব হই না কেন, আমার কিছু না থাক, তাহলে ওই দু নম্বরই ছেলের হাতে আমি কিছুতেই মেয়ে বিয়ে দেবো না। কি করি, এই মাগিকে কে বোঝাবে? এই মাগি তো দুনিয়ার পাগলা চোদা মেয়ে ছেলে, সারা জীবন খালি টাকার পিছনে দৌড়িয়ে গেল, যেদিকে টাকা সেদিকে এই মাগি। হ্যাঁ, আমার জীবনটা শেষ করে দিল এই মেয়ে ছেলে। যৌবনকালে একটু সুন্দরী ছিল বলে কার না কার সাথে শুয়েছে। এখান থেকে একবার টান দিয়ে নিয়ে আসি তো ওখানে চলে যায় টাকার জন্য, ওখান থেকে একবার টান দিয়ে নিয়ে আসি তো সেখানে চলে যায় টাকার জন্য। আমার যে কি মান সম্মান পুড়িয়েছে এই মেয়ে ছেলে। তো নিজের কোনো বোধ ভাসি নেই, ও আমার মেয়েটার জীবনটাও নষ্ট করবে। আমি কিছুতেই নষ্ট হতে দেবো না। আমি ওর বাবা, এই বলে রাখলাম।
আজকাল যার পয়সা আছে তারই সব কিছু। এই শালা ফুটের কোনো বিচার নেই, কোনো পুলিশ প্রশাসন কোনো বিচার করে না, পঞ্চায়েতের লোকও কিছু করে না। এখন আমি কি করি? আমার ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমার মানে রাস্তায় বসতে হবে।
ওটা আবার কি? ওখানে বসে বসে কাঁদছে, গিয়ে দেখি তো কি হয়েছে। কে গো তুমি মা, এই জঙ্গলে বসে বসে কান্না করছো?
বাবা, আমি যে বড় অসহায় মা।
কেন মা, তোমার কি হয়েছে আমাকে বলো। তোমার মতো আমারও একটা মেয়ে আছে। হ্যাঁ, তুমি কোন বাড়ির বউ আজ এখানে বসে এইভাবে কান্নাকাটি করছো? তোমায় তো দেখে আমার খুব কষ্ট হচ্ছে মা, তুমি আমাকে বলো মা।
বাবা, শুনবে আমার দুঃখের কাহিনী? সে অনেক বড় কাহিনী। যখন আমার দাদা বেঁচে ছিল, মানে আমার ভাসুর, তখন আমি খুব সুখেই ছিলাম। যখন সে মারা গেল, তারপর থেকে আমার জীবনে দুর্দশা নেমে আসলো বাবা। আমরা খুব ভালোই ছিলাম তখন। কি গো, তুমি কি বাড়ি ঘরে একদমই থাকবে না বলে ঠিক করেছো নাকি? আহ মালতী, তুমি এত কেন চিন্তা করো বলো তো? আমার ভাই আছে না, আমার ভাই থাকতে কোনো চিন্তা আছে বলো? আমি ইনকাম করব আর ও সাম্রাজ্য বানাবে, এত চিন্তা করো না। একসময় যখন সব তৈরি হয়ে যাবে তখন দেখবে আমরা খুব সুখে থাকবো। তখন আমার রিটায়ারমেন্ট। এখন আমি কাজ করব, ড্যাম ড্যাম কাজ করবো। ভাইটা আমার ছোট, ও কি এখন কাজ করতে পারে? ওকে তো আমাকে মানুষ করতে হবে, ওকে তো আমাকে নিজের পায়ে দাঁড় করাতে হবে নাকি? আমার ভাসুর জানো তো বাবা, সে আমার স্বামীর কথা সবসময় ভাবতো, কিন্তু আমার স্বামী পিছনে পিছন সবসময় তার কিভাবে ক্ষতি করবে সেই সব ভেবে চলতো।
এই খানকি ছেলেটা যে কবে মরবে, ও সব টাকা পয়সা আমার হবে, শুধু আমার।
কিরে ভাই, কিছু বলবি? ওখানে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়।
হ্যাঁ। দাদা, তুমি কোথায় বেরাচ্ছ?
হ্যাঁ, আমি কয়দিনের জন্য একটু কাশ্মীর যাচ্ছি।
বলছিলাম যে দাদা, মানে
আরে কি বলবি বল না, এত লজ্জা পাচ্ছিস কেন? জানো তো বাবা, শয়তানটা সবসময় মনে মনে ভাবতো কি করে তার দাদার ক্ষতি করা যায়।
দাদা বলছি 500 টাকা হবে?
<laughs> দূর পাগলা, এই ব্যাপার, তোর যখন যা লাগবে তোর বৌদির কাছ থেকে চেয়ে নিস। তোর বৌদিকে তো আমি প্রতি মাস গেলে টাকা পাঠাই।
বউকে টাকা পাঠায়, সেটা আবার বড় গলায় বলছে। ওই ভাইয়ের জন্য তো পাঠায় না, সব ওই ফুটো ফুটোর ক্যালমা। আমার তো আর ফুটো নেই, তাই আমাকে টাকা দেবে কেন? ফুটো তো বৌদির আছে, ওই জন্য বৌদিকে দেয়। দাদা একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বল বল, দেখছিস তো কাজ করছি।
বলছি দাদা, আমি একটা মেয়েকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
জানো তো বাবা, তখন ওই পুটে আমাকে খুব ভালোবাসতো, আর ও আমাদের বিয়ের কথা ওর দাদাকে জানায়। তুই বিয়ে করবি? এটা তো খুব ভালো কথা। তা ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে টেরিয়ে আসি, তারপরে না বিয়েটা তো ধুমধাম করে দেবো।
ঠিক আছে দাদা, তাই হবে।
সব বিষয় এরকম হেসে উড়িয়ে দিও না তো, এই ঠাকুরপোর আচার ব্যবহার আমার একদম ভালো লাগে না। আহ মালতী, তুমি যে কি বলো না, তুমি দেখো না আমার ভাইটা আমার কাছ থেকে অনুমতি ছাড়া কোনো কাজ করে না, আর তুমি শুধু ওর নামে এইভাবে মিথ্যে মিথ্যে বদনাম দাও। জানো তো বাবা, তারপর আমার ভাসুর বিদেশে চলে যায়। তারপর একদিন হঠাৎ আমার ভাসুর বিদেশ থেকে ফিরে এলো। খুব আনন্দ হচ্ছে আমার, বাড়ি গিয়ে ওদেরকে সবাইকে সারপ্রাইজ দেবো, ওরা অনেক খুশি হয়ে যাবে।
পলাশ আমার ভাসুরের ছেলে, ও তখন অনেক ছোট। এই যে আমার সোনা বাবা, আমার সোনা বাবাটা কি করছে? বল খেলছে। আমি তোমার জন্য অনেক খেলনা এনেছি। মালতী, মালতী, কই গো, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো। আসছি। কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন? কি গো, আমি বাড়ি এলাম, তুমি খুশি হওনি? হ্যাঁ খুশি হয়েছি, যাও গিয়ে হাত মুখ ধুয়ে নাও। সে তো আমি ধোবো, কিন্তু তোমার মুখ চোখের অবস্থা এরকম কেন বলো তো? আমার কিছু হয়নি, চোখ মুখ ধুয়ে নাও, তোমাকে খেতে দিচ্ছি। কিছু হয়নি এই কথা আমাকে বিশ্বাস করতে হবে? কি হয়েছে গো বলো না।
আমি বলছি দাদা কি হয়েছে।
হ্যাঁ বল তো ভাই কি হয়েছে? এবারই আসলো সেই সময় বাবা।
দাদা আমি বিয়ে করেছি।
কি বললি তুই? তুই বিয়ে করেছিস? ছোটবেলা থেকে তোকে লালন পালন করে এই প্রতিদান? দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, তোর বৌদি ঠিকই বলতো। তোর আমার কথা বিশ্বাস হলো না? তুই আমার একটা মাত্র ভাই। বললাম বিদেশ থেকে ফিরে এসে তোকে ধুমধাম করে বিয়ে দেবো, তুই আমার কথাটা শুনলি না। যা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা। তুই তোর বউকে নিয়ে কোথায় যাবি না যাবি সে দেখে আমার কোনো কাজ নেই।
আমি জানতাম তুমি এ কথাই বলবে। তুমি আমাকে মিথ্যে কথা বলে বিদেশে গেছিলে, তুমি আমার বিয়েটা দিতে না। ভাগ্যিস আমি বিয়েটা করে নিয়েছিলাম।
যত বড় মুখ নয় তোর তত বড় কথা। যা এক্ষুনি বেরিয়ে যা। দাদা তুমি কে? তুমি? দাদা আমি আপনার ছোট বোন। ও তুমি তাহলে এই রাস্কেলটার স্ত্রী? যাও বেরিয়ে যাও, তোমাদের দুজনকে এই বাড়িতে আমি থাকতে দেবো না, কিছুতেই থাকতে দেবো না। যে আমার কথা শোনে না তাদের জন্য আমার বাড়িতে কোনো জায়গা নেই। দাদা আমি তোমার ছোট বোনের মতো, তোমার এই বাড়িতে সবার জায়গা হলে আমার জায়গা ঠিক হবে দাদা। আমাকে এভাবে তাড়িয়ে দিও না দাদা। তোমার ভাই যে কোনো কাজ করে না, তুমি বের করে দিলে আমরা কি খাবো দাদা? কি গো, ওদেরকে ক্ষমা করে দাও, ওদের আর এরকম ভুল কোনোদিনও হবে না।
দাদা শালা তোকে তো আমি দেখে নেব। তুই আজকাল বৌদির কথায় উঠিস আর বসিস তো, দেখবি একদিন এই জমি বাড়ি সবকিছু আমার হবে, তোকে আমি শেষ করবই করব।
ঠিক আছে ঠিক আছে যাও, আমি ক্ষমা করে দিয়েছি। দাদা আমি তোমাকে কথা দিচ্ছি, কোনো রকম কোনো সুযোগ দেবো না অভিযোগ করার। জানো তো বাবা, তারপর ও রাগে হিংসায় কোপে তারপর ও মনে মনে ফন্দি করে ওর দাদাকে মেরে দিল। যখন আমি সব জানতে পারলাম যে ওর দাদার মৃত্যুর পিছনে ওরই হাত আছে, তখন আমাকে অত্যাচার করে, কঠিন অত্যাচার করে আমাকে আমার বাচ্চাদের সঙ্গে আমার বাড়ি থেকে বের করে দিল। এখন ও আবার বিয়ে করতে চায় বাবা। আমার ছেলে মেয়ের উপায় কি হবে, আমার কি হবে বাবা? এই অফিস, কোর্ট, আদালত, থানা, এরা কেউ আমার কথা শুনছে না, পঞ্চায়েত, কারণ আমার টাকা নেই। ওর কাছে অনেক টাকা, ওর অনেক পাওয়ার, তাই ওর কথাই সবাই শুনছে।
মাগো আমিও তো গরিব দিন ভিখারি মানুষ, কিন্তু তোমার স্বামীর কথা শুনে আমার খুব রাগ হচ্ছে, কিন্তু আমি যে তোমায় কোনো সাহায্য করতে পারবো না মা। আমিও যে এক অসহায় মেয়ের বাবা।